পিছনে যায় না। ভুয়া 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 ভুয়া, এই ভুয়া যথেষ্ট বানাইতে পারে। সাংবাদিকরা প্রতিদিন জিজ্ঞাসা করে, এই কথা বলা বলছে, আপনার কোন ইয়ে আছে কিনা কথা বলা। আমি বললাম যে পাগলে কি না খায় আর ছাগলে কি না খায়। আপনার রাস্তা ল্যাংটা লোক আছে না, চমনের রাস্তা দেখবেন ঘুরে, তাদের প্রতি আমাদের সমবেদনা আছে, এরা মানসিকভাবে অসুস্থ, ল্যাংটা হইয়া ঘুরে। আপনি যখন আপনার মেয়ে আপনার বউ লইয়া পাশে দিয়ে যান, আপনি কি ল্যাংটা বেটা সরব পান না আপনারও সরব পান? হ্যাঁ, যে ল্যাংটার দল ঘুরতেছে গিয়া, এই ল্যাংটার দল যখন চমনি আসে, এই লজ্জা আপনাদের, আপনাদের লজ্জা, যার লজ্জা নাই তাকে যারা দেখে এরা লজ্জা পায়। এগুলা চমনিবাসী একত্রিত থাকবেন, কোন বুয়ার পিছনে ঘুরবেন না। আমি মাধবপুরের সন্তান, আপনাদের সন্তান। আমি দশ বছর আপনাদেরকে সেবা দিচ্ছি, কোন ধরনের দুর্নীতি আমি করি নাই, দুর্নীতি স্পর্শ করতে পারে নাই আমাকে। আমি মন্ত্রী হইয়া পাঁচ টাকার কোনো বেনিফিট দিছি না, আমি এমপি হইয়া পাঁচ টাকার কোনো বেনিফিট আমি নেই নাই। আমি কোটি রুজি রোজগার করে চলতাম, সেই রুজি রোজগার বন্ধ আজকে মন্ত্রী এমপি হওয়ার পর আমি আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করছি, আপনাদের ইজ্জত সম্মান রাখার চেষ্টা করছি। আমি আপনাদের কাছে কোনো ধরনের প্রতারণা করি নাই। যে প্রতারকের দল আজকে এসে হাজির হয়েছে, তাদেরকে প্রত্যাখ্যান করে আগামী আটই জানুয়ারি নির্বাচনে প্রত্যেক ঘরে, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক পাড়া পাড়ায় আমাদের যুবলীগ ছাত্রলীগের যে কর্মীরা আছে, আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীরা আছে, ওয়ার্ড লেভেলের যে সম্মানিত সভাপতি, সেক্রেটারি সহ ওয়ার্ড কমিটি আছে, যারা বিগত দিনে ভোট ঘরে ঘরে গিয়ে আনছে, তাদের প্রতি আমি সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। সাবেক চেয়ারম্যান, ইউনিয়ন কমিটি, বর্তমান চেয়ারম্যান, সবাই মিলে আপনারা গিয়া ঘরে ঘরে মানুষকে বুঝায় মাননীয় প্রধানমন্ত্রীর দাওয়াত দিবেন। প্রধানমন্ত্রী আপনাদের জন্য আছে। প্রধানমন্ত্রী এখনো বলে আল্লাহ তাআলা ওনাকে বাঁচায় রাখছে মানুষের সেবা করার জন্য, উনি সেই সেবা করে যেতেছে। দেড়শো সিট লাগে পার্লামেন্টে সরকার গঠন করতে গিয়া, সেই দিন বাগানে চা শ্রমিকের ছেলে বলতেছে দেড়শো সিট লাগে, এই দেড়শো সিট করতে গিয়া চুনারুঘাট মাধবপুরের যে সিট, এটা দশ নম্বরের মধ্যে এক একটা সিট, দশ নম্বরের মধ্যে এগারো নম্বরে যায় যে এই সিট আওয়ামী লীগের। এখানে মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের প্রতি আস্থা বিশ্বাস রেখে মনোনয়ন দিচ্ছে আমাকে। যখন বিদ্যুৎ ছিল না, রাস্তাঘাট যখন ছিল না, ব্রিজ যখন ছিল না, হাওয়াইলা যখন টাকা ছিল, তখন আপনারা নৌকায় ভোট দিচ্ছেন না?
আপনাদেরকে যখন জিজ্ঞাসা করতে পারে নাই বয়সের বারে বার্ধক্য, আগের এমপি সাহেব মন্ত্রী সাহেব, তখনও তো আপনারা ভোট দিচ্ছেন, দেন নাই? আমি তো আপনাদের দ্বারা আসছি, এমন কোনো মাস যায় নাই আমি দুইবার না আসছি। আপনাদের কথা, আপনাদের কথা শুনছি, আপনার ডাকে সাড়া দেওয়ার চেষ্টা করছি, আপনাদেরকে ইজ্জত করছি, আপনাদেরকে সম্মান করছি, আপনারা ইজ্জত করছেন, ভালোবাসা দিচ্ছেন, বাড়িতে নিয়ে খাওয়াইছেন, বাড়িতে পাক করে নিয়ে খাওয়াইছেন। আমার অধিকার আপনাদের উপরে অনেক। আমি যে কোনো জায়গার তুলনায় আমি যাতে মাথা উঁচু করে দাঁড়ায় বলতে পারি চৌমুহনী সর্বোচ্চ সংখ্যক ভোট নৌকায় পাইছি। আমি যাতে মাথা উঁচু করে বলতে পারি চৌমুহনী আওয়ামী রাজনীতির তীর্থস্থান, যেখান থেকে মিছিল না গেলে মাধবপুরে মিছিল হয়েছে না, যেখান থেকে মিছিল না গেলে মাধবপুরে মিটিং করা সম্ভব হয়েছে না, সেই চৌমুহনীর কাছে আমরা দাঁড়ানো। চৌমুহনীর ইতিহাস, চৌমুহনীর ঐতিহ্য, চৌমুহনীর সংস্কৃতি, চৌমুহনীর সভ্যতা যাতে কেউ ম্লান না করতে পারে। যে টাকা খাওয়ার জন্য যারা যায়, যারা চৌমুহনী আন্না, এই ভুয়া ভুয়ার দলের চৌমুহনী আন্না যারা ইয়ে করে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ সোচ্চার কিভাবে? ব্যালটের মাধ্যমে। চৌমুহনী আগামী সাতই জানুয়ারি আল্লাহর রহমত দেখবেন ব্যালটের মাধ্যমে প্রমাণ করবে এই চৌমুহনী আওয়ামী লীগের তীর্থস্থান এখনো আছে, ভবিষ্যতে থাকবে। সবার প্রতি অনুরোধ, দীর্ঘক্ষণ আমি আস্তে আস্তে দেরি হয়েছে, সন্ধ্যার আগে অনেক লোক ছিল, আমি যথাসময় আসতে পারি নাই। আমার চুনারুঘাটে দশটা এগারোটা প্রোগ্রাম একের পর এক করতে করতে আমি এখানে আসছি। আমি আপনাদের জন্য দুঃখিত, দীর্ঘ সময় বয়ে গেছে। আগামীকালকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা, উনার দ্বাদশ পুত্র, যুব রাজনীতির সিংহ পুরুষ, বীর মুক্তিযোদ্ধা, মুজিব বাহিনীর প্রধান শেখ ফজলুল হক মনি, যাকে বঙ্গবন্ধু হত্যা করে তাকে হত্যা করা হয়েছিল, তার সুযোগ্য সন্তান প্রফেসর ফজলে শামস পরশ, যুবলীগের চেয়ারম্যান, কালকে মাধবপুর পথসভায় বক্তৃতা দিবেন এগারোটায়। তারপরে চুনারুঘাট যাবেন, বিরাট জনসভা হবে। সেই জনসভার কথা শুনে কে যুবলীগ থেকে বহিষ্কার হয়েছে কি কারণে হয়েছে? এই ভুয়া এসে জায়গা লইছে, এখানে বহিষ্কার হয়েছে জায়গা জায়গা থেকে। এখন নতুন ভাবে দিকে কার বাড়ি কোনো না, নিজের বাড়ি কোনো খবর নাই, বাপ দাদার নাম নাই, সার্বিয়ার বিয়াই হ্যাঁ ভুয়া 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 জন্মের পরে শিখে নাই কিভাবে কথা বলতে হবে, কিভাবে সম্মান করতে হবে মানুষকে, আরে শিক্ষা দিতে হবে নির্বাচনে। সাতই জানুয়ারি, সাতই জানুয়ারি সবাই মিলে নৌকায় ভোট দিবেন, সবাইকে নিয়ে ভোট দেওয়া হবে, সবাই অখণ্ড প্রহরীর মতো থাকবেন, রেজাল্ট না হওয়া পর্যন্ত। এই কথাটুকু বলে সবাইকে আবার সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।